Ai দিয়ে শর্টস ভিডিও তৈরি করে এই চ্যানেলটায় 3 মিলিয়নের উপরে সাবস্ক্রাইব গেইন করছে। এছাড়াও এই চ্যানেলটায় 1 মিলিয়নের উপরে সাবস্ক্রাইব আছে। এরকমের অনেক চ্যানেল আছে যেগুলোর 1 লক্ষের উপরে সাবস্ক্রাইব বর্তমানে আছে। আর এই চ্যানেলগুলো প্রত্যেকটা কিন্তু মনিটাইজেশন আর প্রত্যেকটা চ্যানেল দিয়ে ইনকাম করতেছে। I hope আমার এই ভিডিওটা দেখার পর আপনারাও ইজিলি এরকমের শর্টস ভিডিও তৈরি করে আপনারাও কিন্তু চ্যানেলে আপলোড করতে পারবেন এবং আপনারাও চ্যানেলে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইব গেইন করতে পারবেন। আর এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমাদের কয়েকটা স্টেপ ফলো করতে হবে। যেহেতু এআই দিয়ে আমরা ভিডিওগুলো তৈরি করব, প্রথমে আমাদের দরকার হবে গল্প, তারপর দরকার হবে ছবি, ছবি থেকে ভিডিও, তারপর ভয়েস জেনারেট এবং সর্বশেষ এডিটিং। সেক্ষেত্রে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। গল্পের জন্য প্রথমে আমরা চলে যাব চ্যাট জিপিটিতে। তো এখানে গিয়ে আমি চ্যাট জিপিটিকে বলবো যে তোমাকে আমি একটা গল্প লিখে দেবো, সেই গল্প অনুযায়ী তুমি আমাকে অনেক আইডিয়া দাও। তো এখানে গল্প লিখতে বলবে। তো আমি এখন আমার গল্পটা লিখব। একদিন একটি গরুর বাচ্চা ঘাস খাচ্ছিল, পিছন থেকে একটি সিংহ আসলো। সেই গরুর বাচ্চাটির মা দেখলো এবং দৌড়ে এসে সিংহের সাথে মোকাবেলা করতে লাগলো, কিন্তু না পেরে সিংহ সেই বাচ্চাটির মায়ের জীবন নিয়ে নিল। লিখে তারপর আমি সেন্ড করে দেবো। সেন্ড করার সাথে সাথে দেখুন এখানে অনেক আইডিয়া দিছে এই গল্প অনুযায়ী। তো এভাবে আপনাদের মন মতো যে কোনো গল্প লিখে দিবেন এবং আপনাদের কিন্তু আইডিয়া দিয়ে দিবে। তো এখন আমরা এই গল্পটাকে কপি করে সরাসরি নোটপ্যাডে পেস্ট করে নেব। তো আমরা গল্প পেয়ে গেলাম। তো এখন আমাদের গল্প অনুযায়ী ছবি জেনারেট করতে হবে। যেহেতু এআই এর ওয়েবসাইটগুলো পেইড হয়, তো আমি আপনাদের কয়েকটা ওয়েবসাইট স্ক্রিনে দিয়ে দিলাম, এই ওয়েবসাইটগুলো মিলিয়ে আপনারা ছবি জেনারেট করবেন। কিন্তু এদের মধ্যে আমার কাছে ভালো লাগে মাইক্রোসফট ডিজাইনার। তো আমি গুগলে গিয়ে মাইক্রোসফট ডিজাইনার লিখে সার্চ দিয়ে দেবো। এখানে প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কের উপরে ক্লিক দেবো, সাথে সাথে এই ওয়েবসাইটে নিয়ে যাবে। তো এখানে অবশ্যই আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যেটা সাইনিং এটার উপরে ক্লিক দিয়ে এখানে শুধুমাত্র আপনার জিমেল ব্যবহার করতে হবে। যদি না পারেন তাহলে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে। আমি আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। তো এখানে নিচে দেখুন ইমেজ লেখা আছে, এটার উপরে ক্লিক দেবো। এখন এখানে কিন্তু আমাদের উপরে ডিসক্রিপশন আছে, এটার উপরে ক্লিক দিলে আমাদের একটা লেখার অপশন দিবে।
তো এখানে
সরাসরি নোটপ্যাডে গিয়ে আমরা প্রথম যে অংশটা সেটা কপি করে নিয়ে আসবো, বাংলায় থাকবে। তো এখানে পেস্ট করে দেব। তারপর নিচের সাইজ আমরা অবশ্যই প্রোটেক্ট দিব, যেহেতু আমরা শর্টস ভিডিও তৈরি করতেছি। তারপর জেনারেট উপরে ক্লিক দেবো, একটু সময় নেবে। সময় নিয়ে দেখুন অসাধারণ কিছু ছবি তৈরি করে দিছে। তো এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী যে ছবিটা ভালো লাগবে সেই ছবিটা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো আমার এখান থেকে এই ছবিটা ভালো লাগছে, নিচে ডাউনলোড বাটনটি আছে, এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখন আবার পরের লাইনটা আমরা নোটপ্যাড থেকে কপি করে নিয়ে আসবো। কপি করে সরাসরি আবার এই ওয়েবসাইটে চলে আসবো। তারপর এই যে অংশটা, এই অংশটা কেটে আমরা নতুন যে অংশটা সেটা আমরা পুনরায় পেস্ট করে দেব। তারপর একইভাবে নিচে যে জেনারেট বাটনটি আছে এই বাটনটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে আমাদের এই ছবিটা কিন্তু জেনারেট হয়ে যাবে। দেখুন ছবিটা জেনারেট হয়ে গেছে। এখান থেকে নিচে অনেক ছবি আছে, একইভাবে এখান থেকে আমার এই ছবিটা ভালো লাগছে, এই ছবিটা আমি ডাউনলোড করে নিব। তো এভাবে আপনারা প্রত্যেকটা লাইন বাই লাইন ছবিগুলো জেনারেট করে নেবেন। তো আমি এই ছবিগুলো জেনারেট করে নিলাম। এখন আমাদের ছবি জেনারেট করা শেষ। এখন আমরা ছবি থেকে ভিডিও তৈরি করব।
যেহেতু এটাও আমরা এআই দিয়ে তৈরি করব আর এআই ওয়েবসাইটগুলো পেইড হয়, তো আমি স্ক্রিনে কয়েকটা ওয়েবসাইট দিয়ে দিচ্ছি, এই ওয়েবসাইটগুলো দিয়ে আপনারা মিলিয়ে করবেন, তাহলে আপনার পেইড ওয়েবসাইটের দরকার হবে না, রেগুলার আপনার ফ্রিতে ক্রেডিট পাবেন। কিন্তু এগুলোর মধ্যে সবথেকে আমার কাছে ভালো লাগে রানওয়ে এআই। তো গুগলে গিয়ে সরাসরি যদি সার্চ দেই, এখানে প্রথম যে লিঙ্কটা চলে আসবে এই লিঙ্কটার উপরে ক্লিক দেবো, সরাসরি এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে ট্রাই নাও এটার উপরে ক্লিক দেবো, তারপর এই প্রথম যে ছবিটা এটার উপরে ক্লিক দেবো, সাথে সাথে এখানে নিয়ে আসবে। আর এই ওয়েবসাইটে আপনাদের জিমেল দিয়ে খুব সিম্পল মাধ্যমে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো অ্যাকাউন্ট তৈরি করার সাথে সাথে এখানে কিন্তু 485টা আমাদের ক্রেডিট ফ্রি দিছে। এই ক্রেডিট দিয়ে আমরা অনেকগুলো ছবি থেকে ভিডিও তৈরি করতে পারবো। তো এখানে যে আমরা গ্যালারির মতো এই অপশনটায় ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমাদের প্রথম যে ছবিটা সেটা সিলেক্ট করে দেবো। এখানে উপরে প্রোটেক্ট সিলেক্ট করে নিচে ক্রপের উপর ক্লিক দেবো, সাথে সাথে ছবিটা কেটে যাবে। তারপর এখানে নিচে কিন্তু একটা লেখার অপশন দিয়েছে, তো এখানে অবশ্যই আমাদের ইংলিশে লিখতে হবে। সেক্ষেত্রে সরাসরি পুনরায় আমরা নোটপ্যাডে চলে যাব এবং প্রথম যে লাইনটা সেটা আমরা পুনরায় কপি করব। সরাসরি গুগলের উপরে ক্লিক দেবো, এখানে লিখব গুগল ট্রান্সলেট। এখানে আমরা বাংলা থেকে ইংলিশ করব, সেক্ষেত্রে উপরে আমি লিখে দেব। লেখার পর সাথে সাথে নিচে দেখুন এটা কিন্তু ইংলিশ হয়ে গেছে। তো এখান থেকে কপি করব, কপি করে সরাসরি আবার ক্রোম ব্রাউজার চলে গিয়ে এখানে ফাঁকা জায়গাটা আমরা পেস্ট করে দেবো। নিচে যে 10 সেকেন্ড জায়গাটা আছে এখানে আমরা অবশ্যই 5 সেকেন্ড করে দেবো, তাহলে আমরা বেশি ভিডিও তৈরি করতে পারবো। তারপর জেনারেট উপরে ক্লিক দেবো, সাথে সাথে এখানে একটু লোড নিবে এবং আমাদের ছবি থেকে ভিডিও জেনারেট হতে থাকবে। তো কথা বলতে বলতে হয়তো এখন জেনারেট হয়ে গেছে। তো এই দেখুন কতটা সুন্দর জেনারেট হয়েছে। তো এখন ভিডিওটার উপর ক্লিক দেবো, তারপর থ্রি ডটের উপর ক্লিক দেবো, ডাউনলোডের উপর ক্লিক দেবো, সাথে সাথে এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর আবার পুনরায় আমরা ড্যাশবোর্ডে চলে যাব, আবার এটার উপর ক্লিক দেবো, পুনরায় আবার আমরা গ্যালারির উপরে ক্লিক দেবো, সাথে সাথে আবার আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমাদের আবার পুনরায় দ্বিতীয় ছবিটা সিলেক্ট করে নেব। তারপর সরাসরি ছবিটা কিন্তু এখানে চলে আসছে। একইভাবে এটাকে প্রোটেক্ট করে তারপর ক্রপ অপশনে ক্লিক দেবো, সাথে সাথে এখানে চলে আসবে। আবার পুনরায় আমরা নোটপ্যাডে চলে যাব এবং দ্বিতীয় লাইনটা একদম হুবহু কপি করে নিব। তারপর সরাসরি গুগল ট্রান্সলেটে চলে যাব। এখান থেকে পুরনো যে লেখাটা সেটা আমরা কেটে নতুন যেটা কপি করছি সেটা পেস্ট করে দেব। একইভাবে নিচে কিন্তু এটা ট্রান্সলেট হয়ে ইংলিশে চলে আসবে। এটাকে কপি করে আবার পুনরায় ক্রোমে চলে যাব এবং নিচের ফাঁকা জায়গাটা এখানে পেস্ট করে দেব। তারপর নিচে জেনারেট অপশন আছে, এটার উপরে ক্লিক দেব। দেওয়ার সাথে সাথে কিন্তু এটা জেনারেট হয়ে যাবে। দেখুন এখানে 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হয়, জেনারেট হয়ে গেছে। উপরে যে লেটার আছে এই অপশনে ক্লিক দেবেন, তাহলে এখানে লেখাটা ভালো দেখাবে। তো জেনারেট হওয়ার সাথে সাথে এখানে একইভাবে আমরা ভিডিওটার উপর ক্লিক দেবো, দেওয়ার পর নিচে যে থ্রি ডট আছে এটার উপরে ক্লিক দিয়ে আমরা ভিডিওটাকে ডাউনলোড করে নিব। তো এভাবে আপনারা প্রত্যেকটা লাইন বাই লাইন কপি করে এবং প্রত্যেকটা ছবি ভিডিওতে জেনারেট করে নেবেন। তো আমাদের ভিডিও জেনারেট করা শেষ। এখন আমাদের দরকার হবে ভয়েস ওভার। তো ভয়েসটাও আমরা এআই দিয়ে তৈরি করব, এটা আমরা ফ্রিতেই তৈরি করতে পারবো। প্রথমে আমরা নোটপ্যাড থেকে আমাদের সমস্ত গল্পটা কপি করে নিব। তো ভয়েস জেনারেটের জন্য সরাসরি আমরা গুগলে চলে যাব এবং সার্চ অপশনে লিখব টিটিএস। এখানে অসংখ্য ওয়েবসাইট এসে যাবে, কিন্তু আমার কাছে এই ওয়েবসাইটটা ভালো লাগছে, এটার উপরে ক্লিক দেবো। দেওয়ার পর এখানে যে ফাঁকা জায়গাটা আছে আমাদের কপি করা লেখাগুলো আমরা এখানে পেস্ট করে দেবো। তারপর নিচে চলে যাব, এখানে যে ল্যাঙ্গুয়েজ আছে এখানে ক্লিক করে আমরা বাংলা লিখবো, তাহলে বাংলা এসে পড়বে। এখানে আমরা দুইটা ভয়েস পাইছি।
এখানে মেয়ে এবং পুরুষ আছে, তো আমি মেয়েটা সিলেক্ট করে দিব। এখানে পিচ এবং স্পিড আপনাদের মনের মতো করে নেবেন। তারপর নিচে কনভার্টের উপর ক্লিক দেবেন, সাথে সাথে এটা কিন্তু জেনারেট হয়ে যাবে। আর এই এআই ভয়েস যদি আপনি সরাসরি ভিডিওতে দেন তাহলে আপনার কপিরাইট আসার সম্ভাবনা থাকবে, তো এটা অবশ্যই আপনাদের এডিট করে নিতে হবে। এ বিষয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, তাহলে আমি ভিডিও তৈরি করব। তো আমাদের এআই ভয়েস তৈরি করা শেষ, এখন আমাদের ভিডিওটা এডিটিং করতে হবে। করার জন্য সরাসরি আমরা ক্যাপকাটে চলে যাব, নিউ প্রজেক্টের উপর ক্লিক দেবো, সাথে সাথে গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমাদের যে একটু আগে প্রত্যেকটা ভিডিও জেনারেট করা সেটা পর্যায়ক্রমে সাজিয়ে নিব। তারপর অ্যাডের উপরে ক্লিক দেবো, সরাসরি কিন্তু চলে আসবে এখানে। তো আসার পর প্রথমে আমাদের প্রত্যেকটা ছবি ক্লিক করে জুম করে এখানে যে নিচে ওয়াটারমার্কটা আছে এটা কেটে নিতে হবে, ওয়াটারমার্ক থাকলে ভালো লাগে না। তো প্রত্যেকটা জুম করে ওয়াটারমার্কগুলো আমি নিচে ফেলে দিলাম। তো এখন আমাদের কাজ হচ্ছে ভয়েসটা অ্যাড করা। সেক্ষেত্রে এখানে অডিওর উপর ক্লিক দেবো, তারপর সাউন্ডের উপরে ক্লিক দেবো, এখানে ফর্ম ডিভাইস এটার উপরে ক্লিক দেবো। এখানে কিন্তু আমাদের ডাউনলোডকৃত যে ভয়েস ওভারটা সেটা এসে যাবে। এখানে প্লাস বাটনের উপরে ক্লিক দেবো, সাথে সাথে ভয়েস ওভারটা কিন্তু নিচে চলে আসছে দেখুন। তো এখন এই ভয়েস ওভার অনুযায়ী আমাদের ভিডিওটা অ্যাড করতে হবে। তো এখানে প্রথম আমি এতটুকু রাখলাম, তারপর এখানে যে মাইনাস বাটনটা আছে এটার উপরে ক্লিক দিয়ে ইফেক্ট ব্যবহার করব। তারপর পুনরায় আবার পরের অংশ দেখব এবং এটা এই পর্যন্ত আমরা রাখবো। এটাকে বাড়তি অংশ কেটে এখানে আবার মাইনাসের উপর ক্লিক দিয়ে পরের ইফেক্টটা ব্যবহার করব। এভাবে প্রত্যেকটা ভিডিও দেখে দেখে আপনার ভয়েস ওভার অনুযায়ী ছোট বড় করে আপনারা এখানে পাশে ইফেক্ট ব্যবহার করবেন, তাহলে ভিডিওটা অসাধারণ লাগবে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডে ইমোশনাল সাউন্ড ব্যবহার করব। সেক্ষেত্রে একইভাবে সাউন্ডের উপর ক্লিক দেবো, এখানে ফর্ম ডিভাইস, অবশ্যই আপনারা আগেই ইমোশনাল সাউন্ডগুলো আপনার গ্যালারিতে রাখবেন। তো আমি এখানে অ্যাড করে নিলাম। তারপর এখানে আমাদের যে অরিজিনাল সাউন্ডটা সেটার উপরে ক্লিক দিয়ে ভলিউমটা বৃদ্ধি করে নিব এবং ব্যাকগ্রাউন্ডের যে সাউন্ডটা সেটা আমরা ভলিউমটা অনুযায়ী অনেক কমিয়ে দেব, যেন ব্যাকগ্রাউন্ডের কথার সাথে এবং ইমোশনাল সাউন্ডের সাথে মিল থাকে। তো এখন আমাদের টোটালটা এডিট করা শেষ এবং ব্যাকগ্রাউন্ডের সাউন্ডটা এডিট করা শেষ। এখন ভিডিওটাকে সেভ করার জন্য উপরে সেভ অপশানে ক্লিক দেবো, সাথে সাথে ভিডিওটা কিন্তু 1 থেকে 100 পর্যন্ত কাউন্ট হয়, ভিডিওটা সেভ হয়ে যাবে।
একদিন দুপুরের ছোট্ট গরুর বাচ্চাটি মাঠের সবুজ ঘাসে মগ্ন ছিল, কিন্তু সে বুঝতে পারেনি জঙ্গলের দিক থেকে ধীর পায়ে এগিয়ে আসছিল এক ক্ষুধার্ত সিংহ। বাছুরটির মা বুঝতে পেরেছিল তার সন্তান বিপদে। সে পাগলের মতো দৌড়ে এলো। কোনো দ্বিধা না করে সে সিংহের সামনে গিয়ে দাঁড়াল। তারপর শুরু হল এক অসম লড়াই। সিংহের ধারালো থাবা মায়ের শরীরে নেমে এলো। একসময় সে লুটিয়ে পড়ল, কিন্তু তার চোখ তখনও তার সন্তানের দিকে। একই তুমি তোমার মাকে ভালোবাসো না? তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করো।
তো এভাবে আপনারা খুব সহজেই এআইকে কাজে লাগিয়ে একটা শর্টস ভিডিও তৈরি করতে পারেন এবং রেগুলার যদি আপনারা একটা চ্যানেলে ভিডিওগুলো আপলোড দেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউ হতে সময় লাগবে না। যেহেতু এই ভিডিওগুলো বাচ্চাদের ফোকাস করে তৈরি করা হয় এবং বাচ্চারা ভিডিওতে বেশি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে বেশি লাইক করে। আর এখানে এআই দিয়ে যখন এই রকমের ভিডিওগুলো আপনারা তৈরি করবেন অবশ্যই ভিডিওর ভয়েসটা একই ধরনের যেন থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন, যেটা আপনারা এডিট করে এমনভাবে তৈরি করবেন যেন আপনার ভিডিওতে কপিরাইট না আসে। তো আপনারা এই এআই ভয়েসের কপিরাইট রিমুভ কিভাবে করে এই বিষয় নিয়ে যদি একটা ভিডিও চান সেক্ষেত্রে আপনারা কমেন্ট করতে পারেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা এই ভোকালটা নিজে দেখে দেখে যদি নিজেই ভোকালটা তো এ বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সরাসরি আমার কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন।